ইতিহাস honours fourth semester paper C C eight project topic ইংল্যান্ডের গৃহযুদ্ধের প্রকৃতি কিংবা ইংল্যান্ডের গৃহযুদ্ধকে বুর্জোয়া বিপ্লব বলাটা কতটা যুক্তিযুক্ত বা বলা যায় কিনা। দেখে নাও প্রজেক্টের একটি নমুনা, তোমরা চাইলে স্ক্রিনশট মেরে নিতে পারো। এই প্রসঙ্গে বলি, তোমাদের এই সেমিস্টারে পেপার সিসি নাইন এবং সিসি টেন দুটোরই আমি একাধিক প্রজেক্টের টপিক আপলোড করে দিয়েছি। যদি তোমাদের অন্য কোনো টপিকের প্রজেক্ট দিয়ে থাকে কলেজ থেকে, তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করবো সেটিকে আপলোড করে দেওয়ার। সেই সঙ্গে বলি, তোমাদের প্রজেক্টের যে গ্রন্থপঞ্জি বা বিবলিওগ্রাফি সেগুলো আমি আপলোড করে দিয়েছি এই পেপারগুলোর। এমনকি ফ্রন্ট পেজ থেকে শুরু করে কৃতজ্ঞতা স্বীকার, সূচিপত্র, গ্রন্থপঞ্জি, মুখবন্ধ, যা কিছু প্রজেক্টের লাগে সবই আমি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। এটি মূলত শুধুমাত্র প্রজেক্টের জন্য। তো এই ছিল প্রজেক্টের বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও।